বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ কয়েকদিন যাবৎ ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো বাংলাদেশের নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা ভিডিওগুলো সময় মতো আপলোড করতে পারি নাই বা কয়েকদিন আমাদের কার্যক্রম বন্ধ ছিল। তো দর্শক, এখন থেকে নিয়মিত প্রতিদিন আমরা সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে ইউটিউবে ভিডিও আপলোড করব এবং ফেসবুকে আপলোড করব। যারা আমাদের রেগুলার দর্শক, অবশ্যই প্রতিদিন ছয়টা থেকে সাতটার মধ্যে যদি আপনারা ইউটিউবে ঢোকেন তাহলে আমাদের ভিডিওগুলো নতুন যেটা আপলোড করা হবে সেটা আপনারা দেখতে পাবেন। তো গত এগারোই জুন আমরা প্রেগনেন্ট গাভী, একটা চার মাসের প্রেগনেন্ট বারো লিটার তেরো লিটার দুধ ছিল, আর একটা অদাঁত আগর বয়সের বাছুর সহ আমরা একটা গাভী দেখাইছিলাম। এই দুইটা গরু আমাদের বিক্রি হয়ে গেছে। তো এটা আমি বর্তমান অফিস রুমে আছি, তো এখানে থেকে এই ভিডিওটা আমি আপলোড করতেছি। তো ইনি হচ্ছে বাহরাইন প্রবাসী, তো রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমি স্যালুট জানাই, সম্মান জানাই। তারা আমাদের দেশের জন্য একটা কল্যাণ বয়ে আনে। তো একজন রেমিটেন্স যোদ্ধা বাহরাইন প্রবাস প্রবাসে থাকে আর কি, ওনার নাম হচ্ছে বাশার। বাশার ভাই বাহরাইন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাশার ভাই। ওনার বাসা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, যাত্রাপুর ইউনিয়ন, মোসাগড়া গ্রামের নাম। তো ইনি একজন রেমিটেন্স যোদ্ধা। ইনি তিল তিল করে কিছু টাকা জোগাড় করে কষ্ট করে, তো ইনি দেশে এসে কিছু করতে চায়। ইনি একজন নতুন উদ্যোক্তা, আমাদের কাছে এই দুইটা গরু ক্রয় করে। তো ইতিমধ্যে উনি আমাদেরকে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় এই দুইটা গরু ক্রয় করে। দুইটাতে দুধের গ্যারান্টি রয়েছে পঁচিশ লিটার। তো ইনি ইতিমধ্যে আমাদেরকে কয়েকদিন আগে কথা ফাইনাল হওয়ার পরে নেটওয়ার্ক বন্ধ থাকে, যার কারণে আমরা ভিডিওটা আপলোড করতে পারি নাই। ইতিমধ্যে উনি আমাদেরকে বিশ হাজার টাকা অ্যাডভান্স করে বায়না স্বরূপ, অবশিষ্ট টাকা উনি দিয়ে গরুগুলা ডেলিভারি নেবে। তো রেমিটেন্স যোদ্ধা এই বাশার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ওনার খামার যাতে সমৃদ্ধি এবং সফলতা, এবং উনি দেশে এসে যেন একজন সফল উদ্যোক্তা হতে পারে, সকলে ওনার জন্য দোয়া করবেন। আর তুহিন ডেইরি ফার্মের যে নিয়মিত কার্যক্রম, এখন থেকে আমরা প্রতিদিন আমাদের ভিডিওগুলো আপলোড করব। সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটা যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো সকল প্রবাসী ভাইদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। কাল থেকে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।